গত রাতে আমরা সোশ্যাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল মিডিয়ায় দেখেছি গত রাতে যাদবপুরে সিপিএম কর্মীদের ওপর হামলা এবং বাড়ি ভাঙচুর করেছে। ঠিক এমনটাই আজকেও দুপুরবেলায় সিপিএম বুথ ক্যাম্পকে ভেঙে দেওয়ার অভিযোগ জানাচ্ছেন সৃজন ভট্টাচার্য। সঙ্গে সঙ্গে তিনি উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভার ওই বুথে। আপনারা শুনুন পুলিশের সঙ্গে কি কথা হচ্ছে সৃজন ভট্টাচার্যের।
কিছু করতে পারছে না বুঝতে পেরে এখন বাইরে ক্যাম্প অফিস ভাঙা শুরু হয়েছে। মানুষকে either you take action, আপনারা সেন্ট্রাল ফোর্সের সাথে কথা বলুন, মানুষ যদি অ্যাকশন না নেয় সেটা কিন্তু মুশকিল হবে।
একজন মহিলাকে ম্যান হ্যান্ডেল করেছে, মেরে মুখ ফাটিয়ে দিয়েছে ইন ফ্রন্ট অফ you.
আমি সেগুলো করছি যা যা প্রক্রিয়া, কিন্তু এইটা এখন কটা বাজে? এখন 12টা বাজে, এইটা হতে পারে না। 1 ঘন্টা হলে হয়ে গেছে। মানুষকে এসে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, আমাদের পার্টির কর্মীদের না, এলাকার সব লোক। বলো তো, এইটা আমার কাজ নয়, আমাকে করতে হচ্ছে, কারণ আপনারা অ্যাবসেন্ট। আপনারা এটা ইমিডিয়েটলি করুন এবং এখানে মানুষ যাতে ভোট দিতে পারে বন্দোবস্ত করুন। আর এই টিঙ্কু ছেলেকে দিয়ে ইমিডিয়েট অ্যারেস্ট করার বন্দোবস্ত করুন।
সৃজন, একটা কথা জানতে চাইবো, এত সংখ্যক পুলিশ, এত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী, তারপরেও আপনাদের উপরে বারবার হচ্ছে
সিপিএম জিতবে ভয় পেয়েছে, সিপিএম কে হারাতে হবে, সোজা পথে হারাতে পারছে না, এখন বেঁকা পথে ভয় দেখিয়ে হারানো পারবে না, এটা করেও পারবে না। আমি বলছি মানুষ ভোট দিচ্ছে, মানুষ ভোট দেবে।
আচ্ছা, ক্যাম্পগুলো ভাঙা হয়েছে, সেগুলোর কি করা হচ্ছে?
সব আবার বসানো হচ্ছে, কান্নাকাটি করতে আসিনি আমি, সব ক্যাম্প বসাচ্ছি, আমরা লড়ছি।